এখানে দেখ প্রচুর ব্যাগের দোকান, বল বাচ্চাদের, বড়দের পাউচ। বল এতক্ষণ বলছিলাম তোমাদেরকে দেখাবো দেখাবো, আমি তর সইতে পারিনি, তাই জন্য এখানেই দেখাচ্ছি।
পুরো অবসেসড হয়ে গেছে ব্যাগটা নিয়ে। Hello guys, welcome back to our channel Missus Lazy Bong. আজকে আমি ব্লগটা শুরু করছি কারণ দিদি আজকে ভবানীপুরে এসেছে।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel Missus Lazy Bong একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমাদের দুজনকে একসঙ্গে দেখছো কারণ আমি ভবানীপুরে এসেছি। প্রথমে তো ভেবেছিলাম তোমাদের সঙ্গে কোনো gariahat-এর কি কি যেন বৈশাখ poila baisakh এর ভিডিও শেয়ার করতে পারবো না, কিন্তু আজকে তিনাদির দরুন আমরা ডিসাইড করেছি যে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব।
সেলে poila baisakh.
তো চলো সেই মতো রাস্তার ভিডিওটা স্টার্ট করছি, কারণ আমরা অলরেডি লেট আর আমাদের ট্যাক্সির জন্য ওয়েট করছি যতক্ষণ না ট্যাক্সি আসছে, তাই ভাবলাম আমাদের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা আজকে দুজনে মিলে খুব সুন্দরভাবে আশা করবো তোমাদের জন্য একটা ভিডিও প্রেজেন্ট করতে পারবো।
হ্যাঁ
চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা এসে গেছি gariahat. টিনাদি হাই করে দাও, খালি লুকিয়ে পড়ে কোথায় কোথায়। ফাইনালি আমরা gariahat-এর কাছাকাছি এসে গেছি। অ্যাকচুয়ালি আমরা সিটি স্টাইলের বাইরে, দেখতে পাচ্ছ তোমরা। আর এতটাই ভিড় ছিল বাসে, তাই জন্য নেমে গেছি আমরা, অতটা অপেক্ষা করিনি। তো এখন আগে কিছু খাবো।
হ্যালো, হ্যাঁ এখন ব্লগ চলছে না, মানুষের সাথে কথা বল।
দাঁড়া তো ভিডিও করে তারপর কল করছি।
আচ্ছা দাঁড়াও,
তো চলো আমরা একটুখানি দই ফুচকা খাবো, দই ফুচকা খেয়ে তারপরে আমরা আবার হাঁটা দেবো gariahat-এর দিকে। আর ওখানে গিয়ে দেখাচ্ছে কি কিনছি, কি না কিনছি, কোথায় কি কি কালেকশন আছে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
তো ভিডিওটা দেখো, বারবার আমি ভিডিও দেখতে বলি কারণ আশা করি যে তোমাদের ভালো লাগবে, এত কষ্ট করে তোমাদের জন্য বানাই। তো চলো দেখতে থাকো ভিডিও।
এবার কুর্তির দোকানে যাচ্ছি।
আমি কি বলছি, আজকে আমাদের কপাল খারাপ, ঠিক আছে?
সত্যি আমরা কিচ্ছু পাচ্ছি না যেটা চাইছি।
আমরা যেটা চাইছি আমরা সেগুলো কিচ্ছু পাচ্ছি না।
এতগুলো gariahat-এ ব্লাউজের দোকান, বোথ ব্ল্যাক পাচ্ছি না আমরা। এইটা না পরেরটায়। চলো দেখি। খাদিমসে আমরা যাব, আগে কুর্তির দোকানে যাব, কুর্তির দোকানে যাব চলো।
আপনি আগে কার জন্য, তোমার না কথুর? এই ওটাতে যাবি? এটা নতুন হয়েছে, এটা এক দেড় বছর হবে, দুর্গাপুজো আগের বেলা স্টার্ট হয়েছে। ফ্যাশন আপ কালেকশন ভালো বল। এখানে যাবি ভেতরে?
হ্যাঁ, হাওয়া খেতে,
আরেকবার বল কি করতে যাবো?
হাওয়া খেতে।
অসভ্য হয়ে যাচ্ছে দিন দিন। কমাবে না বলছে এটা বেশ ভালো লাগছে। দাম বলো, নেবো তাহলে। খুব কত দূর থেকে আসছে, একটা একটাই লাগবে। অনেক আমরা এসেছি অনেক দূর থেকে, বলছে এখানে দেখে গেছি কাপড় দোকান। কত
কি ভিড়।
দেখা যাক আমরা বার্গেন করতে পারি কিনা। ওয়েট, কত বলছে? চারশো।
তোর মায়ের সঙ্গে আসার একটা কারণ হচ্ছে বার্গেন করা। যদি ঠিকঠাক বার্গেন না করতে গলা টিপে দেবো। দেখ কত বলি।
না আগে প্যাকেটে ঢুকিয়ে দাম দে, আগে দামটা বলো।
আরে আগে দাম তো বলো, তারপর তুমি দিলে না, আমরা চলে গেলাম।
হ্যাঁ
ঠিক আছে, কত দেবো?
সেভেন ফিফটি আছে, সেভেন হান্ড্রেড।
ও বাবা,
না গো, না না না
কি
না না, এই জিনিস আমি দেখে এসেছি, আমি
আরে শোনো না, এত বড়
ওদিকে দেখে না, ফালতু নিলাম না।
শোনো, এদিকে আসো মা, এদিকে আসো, একটা নেওয়ার মতো করে বলো। ও চারশো টাকা কোথাও এত বড়টা পাবে না। এটা লেদারের ব্যাগ, এটা ফোমের ব্যাগ অত পেতে, এটা লেদার আছে মা।
আর একটা ডিজাইন দেখলাম, ওই তো ওখানে রাখো, ওটা লাল রঙেরটা। এটা চল কিনবি বুঝলি,
এটা এইট ফিফটি, এটা সেভেন ফিফটি।
একই তো দাম বললে গো,
একই না না, শুনে দেখো
এটা বেশি সুন্দর।
সাইজও এক।
সাইজ।
তাহলে অন্য পাবলিক দেখে নেবে আমাদের কম করেছে, ওদেরও কম করতে হবে। তো আমরা কেন কারো লোকসান করাবো, তাই না? চল বাড়ি গিয়ে তারপর দেখবো, তাই না? দেখতে ভালো লাগছে।
না একশো টাকা করে নেবো। কেনা হয়ে গেছে ব্যাগ ফাইনালি।
কিনে আমার মনে আনন্দটা জাস্ট তোমরা বুঝতে পারছো ওর মুখে হাসিটা দেখে। অ্যাকচুয়ালি এটা অন্য জায়গা থেকে ও দেখেছিল সাড়ে ছশো টাকা দিয়ে, আর আমরা এখানে চারশো টাকা দিয়ে অনেক কষ্টে কিনেছি। টিনাদি তো মানে তাকে দেবে না, আর সেও দেবে না, সে টাকা নেবে কুড়ি টাকা তিরিশ টাকা, ফাইনাল আমরা দিইনি। আর এই র্যাকেটটা অত বেশি হবে অনেক।
চলো।
মিনাকে আমরা মানে ইচ্ছা, আমরা জানি, আমরা কিনি, আমরা কিনি বলেই আমরা জানি, কাউকে ঠকিয়ে তো আমরা নিই।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ওইদিকে চলো, ওই পারে।
ওই পারে কোথায় কোথায়
আমরা ওই দিকে যাব না ওই দিকে যাবো, সেটাই ঠিক করা হচ্ছে। কোন দিকে যাবো? অল টাইম ভুলভাল করি, যেখানে বলে আমরা উল্টো যাই।
ভুলভাল করি না টিনাদিকে, টিনাদি
দুদিকে ঘুরে নিচে কোথাও ফোনের কভার এখনো পাইনি, ওই দিকে যেতে হবে। প্রথমে সেটাই বলেছিল, বাট আমরা যাইনি।
না, আমরা ইচ্ছা করে করলাম না যে টিনাদিকে একটুখানি জ্বালাতন করতে পারি।
হ্যাঁ রাগানো ভাই দাবে, রাস্তাটা দেখতে হবে আমাদের।
ভিড় দেখো জাস্ট তোমরা তো জব মানে
সাবধানে দেখে।
ফাইনালি ছ মাস পর ফোনের কভার কেনা হয়ে গেছে।
ফোনের কভার দেখা, আমার মায়েরটা এরকম প্রায়।
কত দেখা মাঠটা দেখা তাহলে বোঝা যাবে। এরকমই কিনেছি, সেম আমাদের দুজনের সেম সেম।
হ্যাঁ
আর লোকটা বুঝতেও পারিনি, তারপর আমাদের থেকে দামটা কমই নিয়েছে, একশো আশি করে বলেছিল, তিনশো ষাট হতো, আমরা তিনশো দশে কিনে ফেলেছি। আর ও ভাবলো ও লাভ করেছে।
হ্যাঁ, ও লাভ করেছে, এমনি এমনি তোমাকে দেয়নি, বোকা
ও বুঝতে পারিনি ওর খারাপ হয়ে গেছিল বলে ওটা নিয়ে। ঠিকঠাক একশো টাকা। চলো এখানে আর কথা বলবো না, অনেক ভালো লাগছে। এখানে আর কথা বলবো না, অনেক ভিড় আছে। চলো এসে একটু ঢুকবো, তখন তোমাদের আবার দেখাচ্ছি, যদি অ্যালাউ করে তাহলে। বলে এতক্ষণ বলছিলাম তোমাদেরকে দেখাবো দেখাবো, আমি তর সইতে পারিনি, তাই জন্য এখানেই দেখাচ্ছি।
কটনের থেকে দাম বেশি মিটারে।
পুরো অবসেসড হয়ে গেছে ব্যাগটা কিনে।
সস্তায় পেয়েছি ভাই, আমি সবসময় ঠকে যাই।
এবার কুটুর কুটুর করবে না ওর পেছনে,
এর পেছনে একটা কিছু লাগানো ছিল,
চাইলে চেঞ্জও করে নিতে পারো।
ওটা কিছু হবে না, ওটা খুঁটে দিলে উঠে যাবে।
এই দেখ ভালো হয়েছে, তোমরা কমেন্টে
এই
খুব সুন্দর,
জানিও তো কেমন হয়েছে।
এটা যদি কাঠের বোতাম থাকতো দেখতে অত ভালো লাগতো না, গ্লজির সাথে গ্লজি ভালো লাগে।
একটা সামনে বিয়ে বাড়ি আছে, ইউজ করতে পারবো।
স্টোন।
হেভি হয়েছে কিনা বল?
খুব সুন্দর।
হ্যাঁ, অনেকদিন পরে একটা ব্যাগ কিনেছি। আর এর আগে বিয়ে বাড়ি যাচ্ছিলাম তখনই কেনার ইচ্ছা ছিল, কিন্তু সাড়ে নশো টাকা বলেছিল, একটু দাম কমাচ্ছিল না।
এলি বলে তাই জন্য পেলি।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আর একদম চারশো পেয়েছি, কেউ বিশ্বাসই করবে না, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো পরে, ঠিক আছে? এটা চারশো টাকার ব্যাগ, কোনো অ্যাঙ্গেল দিয়ে নয়, ঠিক আছে? মনে হচ্ছে একটু লাভ করেছি আমরা।
এই তো কটসেট
খাদিমসেরই কাছে দেখো দেখো,
ল্যাভেন্ডার একটি দেখাবে, মাথা নেই ব্ল্যাক আছে।
আর একটু সরে জানা, ওখানটা কত জায়গা, একটুখানি মাঝখানে
হয়ে গেল, আর পেছনে চলে যাবে। এই কালার নিবি না, এই কালার অনেক দেওয়া আছে। আর কালার নেই?
ইয়েলো, ইয়েলোটাও তো ভালো লাগছে।
এটা দেখি, আর কালার নেই এত।
হ্যাঁ হ্যাঁ টিনাদি, ওই কালারটা বেশি ভালো লাগছে। ওটা দেখলাম কিন্তু পছন্দ হয়নি, মানে ভালো লাগলো, দামটা একদম ওরা কম করলো না, তাই নিইনি। প্রথম মুখটা একটু ছোট ছোট হয়ে গেছে। কি রে, মনটা একটু খারাপ খারাপ?
আরে ওটা কোথাও পাওয়া যায় না,
হ্যাঁ টিনাদি বলছে পাওয়া যায় না, নিয়ে নাও।
না না, হ্যাঁ ম্যার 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 করছে।
রংটা যদি অনেকগুলো থাকতো তাহলে বুঝতাম। এখানে দেখ প্রচুর ব্যাগের দোকান বল, বাচ্চাদের, বড়দের পাউচ। আমি একটা কথা বুঝি না, যখন আমরা কিনতে আসি, যেটা আমরা কিনতে চাই সেগুলো পাই না কেন? কত?
আড়াইশো না।
চলো না ওইখানেও দেখি,
ওইদিকে গিয়ে একটা ওই শান্তিনিকেতনের ব্যাগের দোকানে
চলো চলো না। হ্যাঁ টেডি বিয়ারেরও দোকান আছে, আর একটু এগিয়ে দোকানই দোকান, কত তুমি হাঁটতে পারো সেটাই ব্যাপার। এখানে ব্লাউজ ব্লাউজ আছে, জিজ্ঞেস করবে বোতনেকের ব্যাপারটা।
বদলে স্লিভলেস হবে, ব্ল্যাক স্লিভলেস হবে না। সমানে বলে যাচ্ছি, ওইটা ভালো, পার্পেলটা গ্রিনটা ভালো লাগবে।
আমি ওইটাই বলছি তো, এটা বেশি ভালো লাগছে, স্মার্টও লাগছে।
এগুলো অফ কালার আছে।
আজকে আমরা রাস্তা থেকে ভিডিওটা শুরু করেছিলাম আর এখানে ভিডিওটা এন্ড করে দিচ্ছি।
হ্যাঁ
প্রচুর কেনাকাটি করেছি, একবার তুলে দেখিয়ে দে। বাড়ি গিয়ে যদি পারি হ্যাঁ তাহলে আবার দেখাবো।
অনেক কিছু ওইখানেও আছে।
টিনাদি আসবে কি দয়া করে?
এখন রেগে আছে আমাদের, আইসক্রিম খাবো বলেছে, বলে
রেগে গেছে আমাদের ওপরে। তা দেখা যাক নেবে যদি ওইখানে ভবানীপুরে যদি খেতে পারি তো চেষ্টা করছি।
কুলফি কুলফি বলছে, তখন যদি খাই আমরা তাহলে দেখো।
কুলপি, হ্যাঁ কুলপি খাবো, ঠিক আছে, খাওয়াতে হবে না, হ্যাঁ ওটা আমরা অ্যাড করে দেবো।
হ্যাঁ
আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আশা করবো তোমাদের এই গড়িয়াহাটের ভিডিওটা ভালো লেগেছে। চেষ্টা করবো যাতে আমি কি নাম আমার পয়লা বৈশাখের আগে এই ভিডিওটা আপলোড করতে পারি, যাতে তোমরা আইডিয়া পাও যে কীরকম কালেকশন কী কী আছে।
হ্যাঁ।
যদি এক কালকের মধ্যে আমি চেষ্টা করবো আপলোড করার। আর আশা করবো এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর ততক্ষণের জন্য আমার লাইন আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অনেক অনেক ভালোবাসা দাও, যাতে আমি আরো ভালো ভালো ভিডিও করতে পারি। ততক্ষণের জন্য বাই করে দাও, টাটা।
আইসক্রিমটা খাওয়া হয়, কুলফি, সরি আইসক্রিমটা ফটো দাও,
আইসক্রিম না কুলফি, যতই টিনাদি বলুক বয়কট করুক। এবার মনে শান্তি হয়েছে? ঠিক আছে, তাহলে আইসক্রিমটা এনজয় কর, মানে কুলফিটা এনজয় কর।
দেখাও আইসক্রিমটা ফাইনালি।
ভালো, তাহলে খেয়ে নে, ঠিক আছে।